আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে কিভাবে শীতকালে দ্রুত বড় করবেন এবং কি গোপন টেকনিক ইউজ করে আপনারা আপনাদের সবগুলো মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখতে পারবেন, তো সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য প্রত্যেক দিন নিয়মিত সকাল করে রোদে দেবেন এবং রাত করে ব্রুডিংয়ে রাখবেন বা লাইটের তাপের ভিতরে রাখবেন। একটা ক্লিপ আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক এইভাবে আপনারা মুরগির বাচ্চাদের ব্রুডিং করবেন বন্ধুরা। এই নিয়মটা একদম সঠিক নিয়ম। এভাবে ব্রুডিং করলে ইনশাল্লাহ আপনাদের একটা মুরগির বাচ্চা মারা যাবে না এবং আপনার মুরগির বাচ্চার অনেক সুন্দর গ্রোথ আসবে, কারণ তারা লাইটের তাপ পাচ্ছে। এর জন্য তারা রাত্রে সারা রাত খেতে পারবে এবং পানি খাবার খেতে পারবে সারা রাত। এর জন্য তাদের গ্রোথ অনেক ভালো হবে বন্ধুরা। আর অবশ্যই তাদের পায়ের নিচে লিটার ম্যানেজমেন্ট সিস্টেমে হয় একটা চট বা সালা বিছাই দেবেন, না হলে আপনারা ওদের পায়ের নিচে যে কাঠের গুঁড়া থাকে ওইটা দিয়ে দেবেন। ঠিক এইভাবে, তাহলে অনেক সুন্দর এবং অনেক ভালো হবে বন্ধুরা। তাহলে আপনাদের মুরগির বাচ্চাদের পায়ের নিচ থেকে কোনো প্রকার
ঠান্ডা উঠবে না। এবং আপনার মুরগির বাচ্চাদের আপনারা যদি প্রথম দিন থেকে লাইসোভিট ওষুধটা খাওয়ান, যদি আপনাদের দেশি মুরগির বাচ্চা হয় তাহলে তাদেরকে লাইসোভিট ওষুধ হাফ লিটার পানিতে পাঁচ মিলিগ্রাম মিশিয়ে খাওয়াবেন, আর এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে আপনারা মুরগির বাচ্চাদের খেতে দেবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চা প্রথম দিন থেকে অনেক সুন্দর একটা এনার্জি পেয়ে যাবে, যেটার কথা আমি এর আগের একটা ভিডিওতেও বলেছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মুরগির বাচ্চাদের প্রাকৃতিক চিকিৎসাও করতে পারেন, যেমন আপনারা আপনাদের মুরগির বাচ্চাদের আদা দিতে পারেন বেটে, আদা, রসুন, পেঁয়াজ এবং কালো জিরা বেটে আপনারা পানির ভিতরে দিয়ে দিতে পারেন। তাহলে আপনাদের মুরগির বাচ্চারা অনেক সুস্থ থাকবে বন্ধুরা।
এবং আপনারা আপনাদের মুরগির বাচ্চার ভালো গ্রোথ নিশ্চিত করার জন্য আপনারা একটা ভালো মানের নারিশ কোম্পানির সোনালি স্টার্টার খাবারটা দেবেন, যেটা আপনারা আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাহলে আপনাদের মুরগিরা অনেক সুন্দর গ্রোথ আসবে এবং সহজে অসুস্থ হবে না বন্ধুরা। আর এই খাবারের ভেতরে ওদের শরীরে যেগুলো যেগুলো প্রোটিন ভিটামিন লাগে সব কিছু দেওয়া আছে। আর আপনারা অবশ্যই আপনাদের মুরগির বাচ্চাকে শুটকির গুঁড়া খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগিদের বাচ্চার গায়ে একটা এনার্জি থাকবে বন্ধুরা এবং ওরা অনেক শক্তি পাবে। আর আরেকটা কথা বন্ধুরা, এই শীতকালে মুরগিদের বাচ্চার গায়েতে অনেক শক্তি দরকার, আর এই শক্তি আপনাদের মুরগির বাচ্চাকে প্রোভাইড করবে হচ্ছে লাইসোভিট ওষুধ এবং শুটকির গুঁড়া।
আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, কিন্তু এই লাইসোভিট ওষুধ এবং শুটকির গুঁড়া খাওয়ালে আপনার মুরগির বাচ্চার গায়ে অনেক এনার্জি চলে আসবে এবং ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা মরার একদম সম্ভাবনা নাই হয়ে যাবে। তার সত্ত্বেও আপনার যদি লাইসোভিট ওষুধ না থাকে, অনেক সময় গ্রাম অঞ্চলে লাইসোভিট ওষুধ থাকে না, পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মুরগির বাচ্চাদের লেবুর রস খাওয়াতে পারেন বন্ধুরা, পানির সাথে মিশিয়ে। আর শুটকির গুঁড়া খাওয়ানোর নিয়ম আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা চাইলে শুটকির গুঁড়া সোনালি স্টার্টার ফিটের সাথে খাওয়াতে পারেন পানি দিয়ে মেখে, অথবা শুধু শুটকির গুঁড়া দিয়ে খাওয়াতে পারেন। আমি বলবো যে আপনারা সোনালি স্টার্টার ফিট এবং শুটকির গুঁড়া একসাথে দিয়ে পানি না দিয়ে দেবেন, তাহলে দেখবেন খাবে। আর যদি আপনি চান তাহলে একটু সোনালি স্টার ফিট এবং একটু শুটকির গুঁড়া একটু পানি দিয়ে ভিজিয়ে মেখে দিলেন, তাও চলবে, সেটা আপনার মনের ইচ্ছা, মন মর্জি মতো দেবেন। এবং ভাত দিয়ে শুটকির গুঁড়া আপনি আপনার বড় মুরগিকে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি যেগুলা টিপসগুলো বলছি আপনাদের, ওগুলা আপনারা মেনে চললে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো বেঁচে থাকবে এবং অনেক দ্রুত বড় হবে বন্ধুরা, এবং শীতকালেও মুরগি পালন করা সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখবেন। তো সকলের মুরগির জন্য দোয়া রইল। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং সকলের মুরগির জন্য দোয়া রইল। আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ।